আমি যে শাড়িটা পরেছি কি মনে হচ্ছে বলো তো, খাড্ডি মনে হচ্ছে না? দেখো আমি এই কালার চার্টটাকে সরাই, দেখো তোমরা কি মনে হচ্ছে। আমারও এটা কিন্তু ফার্স্ট লগে মনে হচ্ছিল পুরো খাড্ডি। অ্যাকচুয়ালি এটা খাড্ডির প্যাটার্নেই তোমাদের দেবো একদম পিওর সিল্ক, ঠিক আছে? পিওর সিল্কের রেপ্লিকা, দারুণ দেখতে কিন্তু, কি স্মার্ট দেখতে। তোমরা যখন এই ক্যামেরা দেখছো দেখো অনেকেই ভুল করবে এটা কি খাড্ডি। অ্যাকচুয়ালি খাড্ডির তোমার প্যাটার্নে কিন্তু পুরো রেডি করা হয়েছে। আমি এটা ব্ল্যাকের ওপর পরেছি, আর তোমাদেরকে এই এত কটা কালার দেবো, জাস্ট কালার চার্টগুলো দেখতে থাকো, এতটাই সুন্দর সুন্দর কালারগুলো সব বয়সে সবাই পরতে পারবে। আর একদম হালকা ফুলকা লাইট ওয়েটের ওপর পরলেও ভীষণ স্মার্ট। যারা ডেলিভারি শাড়ি ক্যারি করো তাদের বলবো একদম চোখ বন্ধ করে এইসব শাড়ি নাও, দুর্ধর্ষ দেখতে, দুর্ধর্ষ গেট আপ হয়েছে এটা, ঠিক আছে? এই পেয়ে যাচ্ছে অল ওভার জাস্ট কালার গুলো দেখো, মানে অল ওভার লুক যাচ্ছে শাড়ির কালার গুলো, দারুণ দেখতে, দারুণ দেখতে। ফার্স্ট আমি ব্ল্যাকটা দিয়ে ওপেন করি, যার যেটা পছন্দ কি করবে স্ক্রিনশট নেবার, বুকিং এ পাঠাবে, free shipping all over India. Price যাবে অনলি ফাইভ নাইন এইট, ঠিক আছে, পাঁচশো আটানব্বই। আর এরকম সুন্দর প্যাটার্ন আমি জাস্ট তোমাদের অ্যাকচুয়ালি ব্যাপারটা কি হয়েছে, প্যাটার্নটা খাড্ডি তোমরা এত পছন্দ করেছো বা এত এত পিস আমি তোমাদের হাতে তুলে দিয়েছি, তো আমার মনে হয়েছে যে খাড্ডির প্যাটার্নে যদি এরকম একটা সিল্ক হয়ে যায় তো কি মন্দ মন্দ কি হবে বলো তো? এরকম সুন্দর একদম আঁচল পোর্শন যাচ্ছে, এরকম সুন্দর আঁচল পোর্শন অল ওভার এই লুক পাচ্ছ। আপারে বর্ডার এটা অ্যান্ড লোয়ারের বর্ডার পোর্শন, এই বর্ডার পোর্শনটা পাচ্ছ। আঁচল পোর্শনটা জাস্ট দেখে নাও, এই যাচ্ছি জাস্ট আঁচলটা দেখে কিন্তু তাই মনে হচ্ছে তো এগুলো কিন্তু সব প্রিন্ট, এগুলো কিন্তু কোনো সুতোর কাজ নয়, সমস্তটা প্রিন্টের ওপর পেয়ে যাচ্ছ, একদম হালকা ফুলকা লাইটের ওপর। পাঁচশো আটানব্বই প্রাইস যাচ্ছে, যার যেটা লাগবে হুড়মুড় করে স্ক্রিনশট নেবার বুকিং এ পাঠাবে। বিপিটাও দেখো, এই যে তোমার এই পর্যন্ত কাজ আছে, বুঝলে, কোল আঁচলটা পুরো কাজটা কভার করছে অ্যান্ড বিপি চলে যাচ্ছে, এটা স্লিভস এর বর্ডারে এই কাজটা যাচ্ছে। অনেক কটা কালার দেবো, যার যেটা দরকার একদম বলবো ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে, দেরি বিশেষ কিন্তু করবে না। এই কালারটাও বলবো একদম মিষ্টি কালার, হুড়মুড় করে স্ক্রিনশট নেবে, পরে যে কি আরাম পাবে আর দেখতেও ভীষণ সুন্দর, একদম স্মার্ট লুক। দেখো এই পাচ্ছ আঁচল পোর্শনটা, আর এসব শাড়ির ডিমান্ড সব সময়ের জন্য থাকে। ফাইভ নাইন এইট এই পাচ্ছ জাস্ট আঁচলের লুকটা, ওকে অল ওভার এই পাচ্ছ সেম প্যাটার্ন যাচ্ছে, জাস্ট কালার অপশন গুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। বিবি এটা পাচ্ছ, স্লিভস এর বর্ডারে এইটা পাচ্ছ, পাঁচশো আটানব্বই এ পাবে, ফ্রি শিপিং আছে, একদম হুড়মুড় করে স্ক্রিনশট নেবে। এই শাড়িটা দেখো তো, এটা পাচ্ছ পুরো স্কাইয়ের ওপর, মানে খাড্ডির প্যাটার্ন, তাও আবার তোমার ছশোর নিচে প্রাইস আছে, মানে কি ভালো দেখতে, তুমি শুধু দেখো তোমরা, ঠিক আছে, অসম্ভব সুন্দর, আমার তো ভীষণ ভালো লেগেছে প্যাটার্নটা। এই গেল জাস্ট আঁচল পোর্শনটা, স্কাইয়ের ওপর সব বয়সে পরা যায়, পুরো অল ওভার জুড়ে এরকম সুন্দর তোমার জাস্ট লতানে কাজ পাচ্ছ, আর স্লিভস এর বর্ডার, স্লিভস এটা চলে যাচ্ছে, মানে বিপি পাচ্ছ, স্লিভস এর বর্ডারে এই কাজটা পেয়ে যাচ্ছ। ওকে, যারা বিপি রেডি করবে, যারা বলবো কেন সবাই রেডি করো, কারণ এটা রেডি করে পরলে বেশ সুন্দর লাগবে, বেশ সুন্দর লাগবে। পেস্তা কালারটাও দেখো, ওয়াও দেখতে, ওয়াও, কোনো কথা হবে না, একদম হুড়মুড় করে স্ক্রিনশট দিও, ঠিক আছে? কি ভালো দেখতে দেখো। এইসব শাড়ি কি বলতো, ডেলিভারি যারা এই শাড়ি পরে বা পরো, বলবো যে এতটাই ফ্যান্টাস্টিক, এতটাই কমফর্ট ফিল হবে যে নেক্সট টাইম আবার বুকিং করতে ইচ্ছা হবে। এই গেল আঁচল পোর্শনটা, অল ওভার এই পেস্তা কালারটা পেয়ে যাচ্ছ পাঁচশো আটানব্বই। তো একদম তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে। এই যাচ্ছে বিপির পোর্শনটা, প্রত্যেকটা বিপি কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। আর আমার ব্ল্যাকটা তো দেখিয়ে দিয়েছি প্রথমে, যার যার পছন্দ হচ্ছে। এই যাচ্ছে তোমার ময়ূরকণ্ঠীর ডার্ক ওয়াও কালার। দেখো সব বয়সে পরার মতো কিন্তু কালার দেখা যায়, তবে খাড্ডির কালার যা দেখিয়েছি দু একটা কালার বাদে আমার মনে হয় সবাই সবটা পরতে পারবো আমরা, এমনই কালার দেখিয়েছি। মানে যেটা হয়তো ধরো রেডের ওপর যেটা দেখালাম বা পিচ কালার যেটা দেখালাম, সেটা হয়তো অনেকে ডার্ক কালার মানে বেশি ব্রাইট পরতে চাও না, তাদের জন্য বললাম, তারা হয়তো ওটা পরবে না, কিন্তু এই কালারটা পরো না, এটা তো ভীষণ সুন্দর ময়ূরকণ্ঠীর ডার্ক কালার, সবাইকে ভালো লাগবে। আঁচল যাচ্ছে এরকম সুন্দর আঁচল কালার, আঁচলের পোর্শনটা এই যাচ্ছে অল ওভার কাজ, বিপি পাচ্ছ, এই এই বিপিটা পেয়ে যাচ্ছ। ওকে, নেক্সট যাবো তোমার এই যে এইটা দেখো, এটা কি বলতো, এই কালারটা কতটা সুন্দর, কতটা সুন্দর, ভীষণ ভালো দেখতে লাগছে। এটাও পাচ্ছ সেম প্রাইসে। চল আমি শাড়িটার কালারটা খুলি। যাদের মনে হচ্ছে যে শোরুমে এসে এই saree কালেক্ট করবে, বলবো একদম তোমরা বুকিং করে নাও, শোরুমে এসে জাস্ট কালার মানে কালেক্ট করে নেবে। কারণ কেন বলো তো, শোরুমে তুমি যখন আসবে তুমি স্ক্রিনশট নিয়ে নিজের কাছে রাখবে, তো তখন ততক্ষণে আমাদের অল স্টক হয়তো মানে একদম তোমার আউট হয়ে যাবে, ঠিক আছে? তো তাই আমি বলবো যে তোমরা কিন্তু যেটা যার যেটা কালার পছন্দ, মনের মতো যার যেটা লাগছে বা যার যেটা ফেভারিট কালার বুকিং করে রাখো না, এসে শোরুমে এসে কালেক্ট করবে। এটা আমি প্রত্যেক দিনই বলি, প্রত্যেক সময় বলি। এই কালারটা দেখো এবার, ঠিক আছে? এটাও দেখো ভীষণ ব্রাইট লুক, ভীষণ ব্রাইট লুক। আর এখন বলবো একদম যারা বিয়ে তত্ত্বের জন্য আসছো, বলবো সোমবারটা বাদ দিয়ে যে কোনো দিন এসো, সকাল দশটা থেকে রাত নটার মধ্যে। ওকে, আঁচল যাচ্ছে এরকম সুন্দর আঁচল পোর্শন অল ওভার এই কাজ, আঁচল বা পাড় যাচ্ছে আপার পাড়ে যাচ্ছে লোয়ার বর্ডার এরকম সুন্দর, এই পেয়ে যাচ্ছে বিপি, এই যাচ্ছে তোমার বর্ডার পোর্শন। ওকে, আচ্ছা নেক্সট যাবো হোয়াইটের ওপর, কি দুর্ধর্ষ লাগছে দেখো, মানে দুর্ধর্ষ মানে একদম এক্সেলেন্ট এক্সেলেন্ট। তবে হোয়াইটটা শুধুমাত্র যে এজেডটা নয় কিন্তু, হোয়াইট সবাই পরো, সবাই যে কটা কালার দেখালাম আমি তো বললাম দু একটা কালার বাদে সবাই সব কালারটা আমরা ক্যারি করতে পারবো, দুর্ধর্ষ দেখতে, ঠিক আছে? এই পেয়ে যাচ্ছ বিপি পাঁচশো আটানব্বই, five nine eight, all over India free shipping. আচ্ছা এটা পাচ্ছ পুরো রেডের ওপর, একদম চকচক করছে। কত কালার দেখালাম বলো তো, এরপর যদি বলো যে দিদি একটা দুটো কালার হয়ে যাচ্ছে তাহলে আর কি বলবো বলো। দেখো কত কালার, কত কালার দেখো, এই পাচ্ছ জাস্ট লাল কালার, লাল পুরো লাল একদম রংটা টকটক করছে। আঁচল যাচ্ছে এই লোক সেম প্যাটার্ন অ্যান্ড বিপিও দেখিয়ে দিচ্ছি এই বিপি, ঠিক আছে? রঙের বাইরে রং তো থাকবেই, রঙের সাথে থাকবে তোমার ডিজাইন, ঠিক আছে? তার সঙ্গে থাকবে কি বলতো প্রাইস, ঠিক সেই প্রাইসেই তোমাদের হাতে তুলে দেবো। এটাও বলবো যার যার পছন্দ একদম দুমদাড়াক্কা স্ক্রিনশট নেবে, যার যতগুলো পিস পছন্দ, ঠিক আছে? দেখো আঁচল পোর্শন পেয়ে যাচ্ছ, এই যে আঁচল যাচ্ছে এরকম সুন্দর আঁচল পোর্শন অল ওভার সিগ্রিনের ওপর এই যাচ্ছে, আর বিপি পেয়ে যাচ্ছে এরকম সুন্দর, প্রাইস যাবে ফাইভ নাইন এইট। যার যেটা পছন্দ একদম দুমদাড়াক্কা স্ক্রিনশট নাও আর আমাদের বুকিং নাম্বারে পাঠিয়ে দাও।